আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো আরব আমিরাতের লেবার ভিসা বন্ধ, ভিজিট ভিসা বন্ধ, ভিসা ট্রান্সফার বন্ধ। তো সব কিছু যদি বন্ধই থাকে তাহলে কিভাবে এখনো লোক আসতেছে? অনেকে আমাকে পাঠাচ্ছেন, কয়েকটা ভিসা পাঠিয়েছেন যে তারা কিভাবে আসতেছে। তারপর কয়েকজন আসবে সামনে, আবার কয়েকজন গত সপ্তাহে এসেছে, আবার গতকালকেও নাকি দু একজন এসেছে। তো আমি বিষয়টা দেখলাম, দেখে যে জিনিসটা বুঝতে পারলাম এবং এই বিষয়টা নিয়ে আমি আরও আগে অনেক ভিডিওতে বলেছি। তো পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত আপনাকে বলছি যে কি কারণে ওরা আসতেছে বা কি কারণে তারা আসতে পারতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ফেসবুক পেজ রয়েছে, ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আরব আমিরাতের দু চারটা কোম্পানি আছে, যেগুলো কোম্পানিতে প্রায়ই আপনার লোক মানে নিয়োগ হইতেছে। আর এইগুলো কোম্পানিতে কখনোই ভিসা বন্ধ ছিল না। যেমন ট্রান্সগার্ড কোম্পানি, এটা একটা অনেক বড় একটা কোম্পানি। এই কোম্পানিতে কিন্তু বর্তমানে এইট্টি পার্সেন্টের উপরে ভিসা হইতেছে, অনেকেই বাংলাদেশিরা আসতেছে। তো এটা হলো এই কোম্পানিরা একটা সাপ্লাই কোম্পানির মতো, তারা লোক নিয়ে আসবে, নিয়ে এসে আপনার ক্লিনারে দিবে, সিকিউরিটি গার্ডে দিবে, হোটেলে দিবে, বিভিন্ন জায়গায় তারা ট্রান্সফার করে দিয়ে দিবে। এগুলো ভিসা কিন্তু অনেক দিন থেকে চালু, এখনও চালু। তো এই বিষয়তে কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষ আসতেছে। আমাকে যে কয়েকটা ভিসা দেওয়া ভিসা আমার কাছে পাঠিয়েছে, সেখানে নিচে দেখলাম যে ট্রান্সগার্ড কোম্পানি এলএলসি লেখা, তার মানে তারা ট্রান্সগার্ড কোম্পানির মাধ্যমে আসতেছে। তো তাছাড়া আরও কিছু ফ্রি জোনের বিষয় আছে যেগুলো হইতেছে। তো এখন কথা হলো যে আমরা যে সাধারণ মানুষ আছে, আমাদের জন্য যে বিষয়টা দরকার সেটা হলো নর্মালি লেবার বিষয়। যেমন আমার একটা ছোটোখাটো ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে দুইজন লোক নিয়ে আসবো, পাঁচজন লোক নিয়ে আসবো। আরেকজনের একটা ছোটো একটা দোকান আছে, সেই দোকানে দুজন তিনজন লোক নিয়ে আসবে। তারপর আরেকজনের আছে, তারা নিয়ে আসবে। ট্রাভেলস এজেন্সি আছে, টাইপিং, গ্রোসারি, এইগুলোতে কিন্তু ভিসা হইতেছে না। আর মূলত কিন্তু এটাই দরকার আমাদের, ঠিক আছে? এটা যদি চালু হয় তাহলে ছোটো ছোটো ব্যবসায়ী যারা আছে আরব আমিরাতে, তাদের জন্য অনেক উপকার হবে, তাদের জন্য অনেক ভালো হবে। আর ফ্রিজুন কোম্পানির ভিসা বা বড় বড় কোম্পানির যে ভিসাগুলো আছে সেগুলোতে তো অন্য একটা বিষয়, হ্যাঁ সেটা তো অন্য একটা বিষয়, সেটাতে কিন্তু লোক কমই আসে, এত লোক কিন্তু আসে না। কারণ যেমন ধরুন আমি আমার একটা ফ্যাক্টরি, এখন আমার লোক দরকার প্রয়োজন, সেখানে আমি আমার কোম্পানিতে নিয়ে আসবো, আমি কি ট্রান্সগার্ড কোম্পানিতে লোক নিয়ে আসবো? কখনোই না। এরকম অনেক হাজার হাজার বাংলাদেশি ভাইয়ের আছে ব্যবসা করে, তাদের দোকান আছে, ফ্যাক্টরি আছে, হোটেল আছে, সেখানে ভিসা খোলা নাই, ঠিক আছে? এটা হলো কথা। তো যারা বলছেন যে তারা কীভাবে আসছে, তারা এইভাবে আসতেছে, তারা ভবিষ্যতে আরও অনেকে আসবে। তো যারা আসতেছে ট্রান্সগার্ড কোম্পানি বা খারাপ না, কোম্পানি কিন্তু খারাপ না, ঠিক আছে, কোম্পানি খারাপ না, কিন্তু যারা অনেকে আছে, যেমন আমার পরিচিত যারা আছে, তারা কখনো ট্রান্সগার্ডে আসবে? তারা সবাই চাইতেছে যে আমার কোম্পানিতে আসার জন্য। এরকম আরও অনেক বাইরে আছে যে তারা চাইতেছে তাদের বাইরের কোম্পানিতে, তাদের চাচার কোম্পানিতে, তাদের বাইকনার কোম্পানিতে আসার জন্য। তারা কি ট্রান্সগার্ডে যাবে? যাবে না। এ হলো কথা আর কি। তো এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।